Game, jump, game, jump, jump, একুশে জুলাই কলকাতায় শহীদ দিবসকে সাফল্য মন্ডিত করতে জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে কালিয়াগঞ্জ বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তরঙ্গপুর এলাকায় রাজ্য তৃণমূল সম্পাদক অসীম ঘোষের নেতৃত্বে একটি মিছিল ও পথসভার আয়োজন করা হয় এদিন বিকেলে তরঙ্গপুর উৎসব ভবনের প্রাঙ্গন থেকে মিছিল শুরু করে এলাকা পরিক্রমা করে এদিনের মিছিলে রাজ্য তৃণমূল সম্পাদক অসীম ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা জেলার পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার সহ অন্যান্য নেতৃত্বরা মিছিল শেষে তরঙ্গপুর মোড়ে একটি পথসভার মধ্য দিয়ে এদিন কর্মসূচি শেষ হয় আপনারা সকলেই জানেন সারা বাংলা তথা সারা ভারতবর্ষ জুড়ে সাধারণ মানুষ জানে এবং প্রত্যেকটি রাজনৈতিক দলও জানে যে একুশে জুলাই শহীদ দিবস আমাদের প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস কর্মীর কাছে একটা আবেগ একটা উন্মোদনা এবং একটা শ্রদ্ধা জানাবার দিন উনিশশো সালে তৎকালীন আমাদের বর্তমান যিনি বাংলার মুখ্যমন্ত্রী আমাদের শ্রদ্ধা উন্নয়নের কান্ডারি মমতা ব্যানার্জি উনিশশো সালে তখন তিনি যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন তখন তৃণমূল কংগ্রেস গঠন হয়নি বাংলার। সিপিএম পরিচালিত বামফ্রন্ট সরকারের যে ভোটের নামে প্রহসন যে মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল মমতা ব্যানার্জির নেতৃত্বে সেদিন কলকাতার রাজপথে আন্দোলন হয়েছিল সচিত্র পরিচয়পত্রের দাবিতে এবং সেই শান্তিপ্রিয় মিছিলের উপরে জ্যোতিবাবুর পুলিশ সিপিএমের বর্বর পুলিশ বিনা গুলি চালিয়ে তেরো জন যুব কংগ্রেসের কর্মীকে সেখানে শহীদ করেছিল সেদিন থেকেই আমরা উনিশশো সাল পর্যন্ত তারপর আজ পর্যন্ত এই শহীদ দিবস আমরা পালন করে চলেছেন আমরা প্রত্যেকটি কর্মী আমরা মমতা ব্যানার্জি সেই শহীদ দিবসে যে বার্তা দিবেন সেই বার্তাকে শুনবার জন্যই এবং সেই বার্তা আমাদের পাঠেও করে আমরা আবার ফিরে এসে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে আমরা ঝাঁপিয়ে পড়ব। । তো একটু বিধানসভা নির্বাচন কতটা উপকৃত হবে বলে মনে করছেন তৃণমূল কংগ্রেস এই একুশে জুলাইকে কেন্দ্র করেই শুধু চলে না এই শহীদ দিবস আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ আমরা সবাই যাবই কিন্তু তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতিও আছে নীরেন্দ্রভাই সরকার লতা বোনও আছে জেলা পরিষদের কর্মাধ্যক্ষা আমাদের আরও কর্মাধ্যক্ষা নুরী আছে এখানটায় এবং জনপ্রতিনিধিরা আছে সাধারণ কর্মীরাও আমরা প্রত্যেক দিন তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের পাশে থাকি সাধারণ মানুষকে নিয়ে তাদের মৌলিক অধিকারের সমস্ত কিছু দাবি দেওয়া নিয়ে আমরা লড়াই আন্দোলন আন্দোলন করি এইবারের একুশে জুলাই তাৎপর্য এই কারণেই যেভাবে ভারতীয় জনতা পার্টি বাংলা বাংলা ভাষীদের বাংলা ভাষায় কথা বললে আপনারা নিশ্চয়ই অবগত আছেন বিজেপি শাসিত রাজ্য এবং এন ডি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষায় কথা বললে তাদের হেনাফতা করা হচ্ছে তাদের ডিটেনশন ক্যাম্পে দিয়ে দেওয়া হচ্ছে বাংলা ভাষাটা আমাদের মাতৃভাষা এই মাতৃভাষায় কথা বলা মানুষদের সাথে যে বিজেপির বড় বড় অত্যাচার এটা তৃণমূল কংগ্রেস কখনো মেনে নেবে না তার জন্যে আমরা আগামীকাল উত্তর দিনাজপুর জেলাতে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা জেলার হেডকোয়ার্টার রায়গঞ্জের জনপথে নামছি তার প্রতিবাদ জানাতে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজপথে কলকাতার রাজপথে নামছেন এই আন্দোলনকে নিয়ে সামিল হওয়ার জন্য